উত্তরপ্রদেশে যখন কোনো কিছু ধর্ষণের ঘটনা ঘটে তখন তো বেশ কয়েকজনকে টুইট করতে দেখা যায়, কিন্তু এই আজ গতকাল দেখা গেল না কোচবিহার জামালদহতে নাবালিকা ধর্ষণের ঘটনা উত্তপ্ত হয়ে উঠল, উত্তেজিত জনতা পথ অবরোধ করলো, পাথর পুলিশের ওপর হামলা হলো, কিন্তু কোথাও টুইট করতে দেখা গেল না অভিষেক বন্দ্যোপাধ্যায়।
না, এখানে সবই সিলেক্টিভ পলিটিক্স। দেখুন, কোথাও কোথাও এ ধরনের অঘটন কখনো কখনো ঘটে থাকতে পারে এত বড় সোসাইটিতে, সেটা নিয়ে রাজনীতি। আবার পশ্চিমবাংলায় পাড়ায় পাড়ায় ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, তখন মুখে মুখে কুলুপ, তখন টুইটার নয়, ফেসবুক নয়, প্রেসকেও মিডিয়াকেও আটকানো হবে যাতে কেউ না যায়। এই ধরনের রাজনীতি করে বেশি দিন সত্যকে চাপা দেওয়া যায় না। এগুলো পাবলিক আজকে প্রশ্ন করতে আরম্ভ করেছে।
ভাঙড় দু নম্বর ব্লকে যে তথ্যগত অসঙ্গতি তালিকা বের করেছে তা কমিশনের ন্যায় জেলা নির্বাচনী আধিকারিক থেকে রিপোর্ট তলব করলো, তাহলে এই সমস্ত এসআইআর নিয়ে তথ্য টাঙালো কারা?
হ্যাঁ, এসআইআর এই যে তথ্য টাঙানোর জন্য এত জোর দেওয়া হচ্ছিল, তার পিছনে একটা চক্রান্ত ছিল, মানুষকে বিভ্রান্ত করা, নির্বাচন কমিশনের বিরুদ্ধে তারা যেটা আওয়াজ তুলছে যাতে মানুষ তাদের সামিল হয়, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাতে মানুষকে খেপানো যায়। কিন্তু এখানকার মানুষ খুব শান্তভাবে সব করছেন, আর অসঙ্গতি নয়, হয়তো এআইয়ের মাধ্যমে করতে গিয়ে কিছু নাম এসে গেছে, একার আকার ইকার ছোটোখাটো ভুল এসে গেছে, যন্ত্র তো আর অত বোঝে না, সেখানে অনেক বেশি নাম এসে গেছে। কিন্তু বয়স্কদের বাড়িতে লোক পাঠিয়ে ভেরিফিকেশান হচ্ছে, একবার গিয়ে দেখা করলেই হয়ে যাচ্ছে, সেটাকে ইস্যু বানিয়ে পুরো ব্যাপারটাকে ভেস্তে দেওয়ার চক্রান্ত, তারই একটা ভাগ এখানে সরকারিভাবে পশ্চিমবঙ্গ সরকারের লোকেরাই এ ধরনের ভুলভাল লিস্ট তৈরি করে মানুষকে বিভ্রান্ত করছে।
এই শুনানি কেন্দ্রে গন্ডগোল ভাঙচুরের ঘটনার পর এসআইআর কেন্দ্রে মাইক্রো অবজারভারকে, নবনিযুক্ত মাইক্রো অবজারভারকে মারধরের ঘটনা উঠল কুমারগঞ্জ।
না, সব করেও শেষ পর্যন্ত শেষ রক্ষা হতে পারছে না। এসআইআর এগোচ্ছে, নতুন নতুন রাস্তা তৈরি করছে ইলেকশন কমিশন যাতে সুষ্ঠুভাবে হয়। তো এখনও মমতা ব্যানার্জির লোকেরা চেষ্টা করছেন এটাকে ভেস্তে দেওয়ার।
দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে অভিষেকের নির্দেশ যে এক কোটি আটষট্টি লক্ষের মধ্যে কোনোভাবেই যেন এক কোটি ছত্রিশ লক্ষের বেশি নাম বাদ না যায়, দেখতে হবে। এবং এক কোটি ছত্রিশ লক্ষ কি তাহলে শাসক দলের কাছে কোনো জাদুকাঠি?
তার মানে উনি জানেন যে এক কোটি ছত্রিশ লক্ষ ভুয়ো ভোটার আছে, আর সেটা বাদ গেলে ওদের ইলেকশন শেষ হয়ে যাবে। সেই জন্য এই সমস্ত মার কাট থেকে ঝুট ঝামেলা করে জিনিসটাকে আটকাবার চেষ্টা করছেন। কিন্তু আমার মনে হয় যে ইলেকশন কমিশন যেটা করছে সুষ্ঠুভাবে করে, এটা ঠিক যে যে যোগ্য তার নাম বাদ না যায় সে চেষ্টা হচ্ছে, কিন্তু ভুয়ো নাম না থাকুক, যতক্ষণ না এটা পরিষ্কার হবে ততক্ষণ এটা চলতেই থাকবে এসআইআর।
দাদা, রামমণির তৈরি সহায়তা চাইলে নিশ্চিত করব, বার্তা হুমায়ুন কবির।
কি রাম মন্দির?
তৈরি সহায়তা চাইলে নিশ্চিত করব, বার্তা হেমন্ত।
না না, রাম মন্দির তো হয়ে গেছে অযোধ্যায়, আর ভারতবর্ষের গ্রামে গ্রামে রামের মন্দির আছে। হ্যাঁ, কেউ করতে পারবে করবে, তার তো সমাজের পয়সাতেই আমাদের দেশে চিরদিন মন্দির, ধর্মস্থান, তীর্থস্থান হয়েছে। আর যারা চান তারা করছেন, কিন্তু বাবরি মসজিদের নাম করে রাজনীতি করে এখানে বিভ্রান্তি তৈরি করাটা মানুষ ভালোভাবে নিচ্ছে না।
বলছি, গতকাল দেখা গেল আনএডেড মাদ্রাসা আনএডেড চাকরি প্রার্থীরা উনচল্লিশ দিন বিক্ষোভে বসে রয়েছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদেরকে অ্যাডেড করবার জন্য একাধিকবার প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দু হাজার একুশেও প্রতিশ্রুতি দিয়েছেন, সেই মোতাবেক কোনো তারা চাকরি পাননি। তারা যেটুকু ভাতা পান পাঁচ হাজার তাদের সংসার চলে না। উনচল্লিশ দিন বসে রয়েছে এবং কাফান আন্দোলনের আজকে এগারো বারোতম দিন।
মমতা ব্যানার্জি তো প্রতিশ্রুতি দিদি, ইলেকশনের আগের থেকে, মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। এখনও প্রায় শিক্ষা বিভাগ এবং অন্যান্য ডিপার্টমেন্টে সাড়ে তিন লাখ পোস্ট খালি আছে। তার জন্য প্রশাসন যা হয়ে ল্যাংড়ে ল্যাংড়ে চলছে, তো নতুন রিক্রুটমেন্ট হচ্ছে না, সেই পয়সাটা অন্য কাজে, পার্টির কাজে লাগছে। আর ধীরে ধীরে সরকারি স্কুল উঠে যাচ্ছে, সরকারি ডিপার্টমেন্ট থেকে কোনো রকম আর পরিষেবা পাওয়া যাচ্ছে না, আর বাকি লোকেরা বাধ্য হচ্ছে বারবার ধর্ণা দিতে, আদালতে যেতে। এটা একটা নির্বাচিত সরকার কতদিন এভাবে চালাতে পারে?
কিন্তু সেভাবে খালি বিজেপির বিজেপির ভয় দেখাচ্ছে তাদেরকে, বিজেপির ভয় দেখানো হচ্ছে।
চলো চলো, বিজেপির ভয় দেখিয়ে আর বেশি কিছু লাভ হবে না। বিজেপির ভয় দেখা দিতে পুরো দেশে বিজেপি দখল করে নিল, উনিশ কুড়িটা রাজ্যে আছে, কেন্দ্রে আছে, এবার পশ্চিমবাংলার সুযোগ আসছে।